লোকসভা নির্বাচনে খানাকুল বিধানসভার অন্তর্গত ১৯টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড দেবে চিংড়া গ্রাম পঞ্চায়েত, এমনটাই দাবি করলেন পঞ্চায়েত প্রধান কার্তিক ইশর। তিনি বলেন, এই অঞ্চলে একসময় যোগাযোগ ব্যবস্থা ছিল অত্যন্ত দুর্গম। সেই যোগাযোগ ব্যবস্থাকে গত কয়েক বছরে অনেক উন্নত করা হয়েছে। বিভিন্ন নদী ও খালের ওপর তৈরি করা হয়েছে কংক্রিট ও কাঠের সেতু। তাই এলাকার মানুষ উন্নত যোগাযোগ ব্যবস্থার জন্য তৃণমূল সরকারের পাশে আছেন বলে জানিয়েছেন। গত বিধানসভা নির্বাচনেও খানাকুল এলাকার ১৯টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই চিংড়া থেকেই সবচেয়ে বেশি লিড পেয়েছিলেন দলীয় প্রার্থী। এবারও যে তার ব্যতিক্রম হবে না, এমনই দাবি করেছেন পঞ্চায়েত প্রধান কার্তিক ইশর। তিনি বলেন, এবারের নির্বাচনে আরও অনেক বেশি ভোটে লিড দেবে এই গ্রাম পঞ্চায়েত।
এখান থেকে অনেক উপকার হচ্ছে। নতিবপুর, আরামবাগ, তারপরে কলকাতা, এদিকে হচ্ছে মুচিঘাট, তারপরে আপনার এই জয়পুর, ওটা দিয়ে আছে আমতা, তারপরে হাওড়া, বিভিন্ন উপকার।
হুম।
আবার এদিকে বালিপুর, তারকেশ্বর।
কত কত হয়েছে? কবে থেকে ব্রিজটা হয়েছে?
ব্রিজটায় মামাটি মানুষ সরকার আসার পর প্রায় বছর ছয়েক হয়ে গেল ব্রিজটা হয়েছে। এই ব্রিজটার আগে যে পরিষেবাটা ছিল খুবই জঘন্য। স্কুলের ছেলেমেয়েরা পারাপার হতে পারতো না, নৌকায় পারাপার হতো, ডুবে যেত। মামাটি মানুষের সরকারে আসার পর এই ব্রিজটা হয়ে এলাকার মানুষ এবং অত্যন্ত দূর এলাকার মানুষও উপকার পাচ্ছে। থানা, ব্লক, স্কুল, বাজার, হাট সমস্ত মানুষ পরিষেবাটা পাচ্ছে। এতে এলাকার মানুষ খুব খুশি। মামাটি মানুষের সরকারে এসে এলাকার মানুষ যা উপকার পাচ্ছে, এতে মানুষ খুব খুশি পাচ্ছে। এবং এই ব্রিজটা হয়ে আশপাশের যে গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম এবং বিভিন্ন দূরত্ববর্তী থেকে যে গ্রামের মানুষ আসছে এবং তারা এইটা দেখে তারা অত্যন্ত খুশি এবং মামাটি মানুষের পাশে সমস্ত মানুষ তারা ধন্যবাদ জানাচ্ছে এবং এই রকম পরিষেবা তারা আরও চাইছে। এবং এই শুধু ব্রিজটাই নয়, আরও চিংড়া পঞ্চায়েতের উদ্যোগে মামাটি মানুষের সরকারে আসার পর চিংড়া পঞ্চায়েতের উদ্যোগে প্রধান সাহেব আরও এই রকম একটি পাকা কাঠের ব্রিজ করেছে এবং ঢালাই কংক্রিট একটা কাঠের ব্রিজ হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ বাঙাল, বাড়ি দোসতি রঞ্জিতবাটি।
এটায় কি উপকার হয়েছে?
উপকার বহু মানুষের উপকার হয়েছে, যাতায়াত, গাড়ি চলাচল সব কিছু হচ্ছে, মাল বহাবহি সব কিছু হচ্ছে। এই ব্রিজ হয়ে যে উপকার হয়েছে, এই উপকার বোধহয় কেউ ভোলা যাবে না জীবনে।
কতদিন আগে হয়েছে ব্রিজটা?
এই 6-7 বছর আগে।
6-7 বছর আগে।
হ্যাঁ।
এটা কোনখান দিয়ে করিয়েছে ব্রিজটা?
হ্যাঁ,
কোনখান দিয়ে করানো হয়েছে ব্রিজটা?
এটা আমাদের পঞ্চায়েত থেকে।
পঞ্চায়েত থেকে। আপনার নাম?
আমার নাম দিবাকর ঘাটা, চিংড়া।
কোথায় বাড়ি? পরে
হ্যাঁ, অবশ্যই প্রচুর যানবাহন চলাচল করে।
বড় গাড়ি আসে নাকি?
হ্যাঁ, বড় গাড়ি আছে। বড় গাড়ি বলতে স্করপিও আর সামনে মায়ের মন্দির, এই জন্য প্রচুর মানুষ উপকার হয়েছে ব্রিজটা হয়। তো সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে আমাদের এত বড় একটা ব্রিজ পঞ্চায়েতের মাধ্যমে হয়েছে, এই সরকার যে করেছে এটাই সবচেয়ে আমাদের ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম স্বরূপ ঘাটা।
পঞ্চায়েত অপূর্ব পোদ্দারকে বেশি খানাকুল 2 নম্বর ব্লকের মধ্যে সবচেয়ে বেশি লিড দেবে।
দেখুন, আমরা ক্ষমতা আসার পর চিংড়া গ্রাম পঞ্চায়েতের নদীমাতৃক ভৌগোলিক অবস্থা দিক থেকে একবার বিচ্ছিন্ন। এদিকে খানাকুল, এদিকে হাওড়া জেলার একটা অংশ, তো অরুণদার একটা অংশ, উদয়নারায়ণপুরে আপনার পুরশুড়া বিধানসভার একটা অংশ বিচ্ছিন্ন এরিয়ার মধ্যে পড়ে। আমরা পঞ্চায়েতে ক্ষমতা আসার পর এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর চিংড়া গ্রাম পঞ্চায়েতে আমরা বিশেষ করে এই যোগাযোগ ব্যবস্থা যেটা বিচ্ছিন্ন হয়েছিল মানুষের এক জায়গা থেকে আরেকটা জায়গায়, আমরা ওই কাঠের পোল, কংক্রিট ব্রিজ এগুলো করার ক্ষেত্রে মানুষের যোগাযোগ ব্যবস্থাটা যেমন উন্নতি হয়েছে, তেমনিভাবে আমরা সার্বিকভাবে রাস্তাঘাট থেকে আরম্ভ করে লাইট থেকে আরম্ভ করে সর্বদিক দিয়ে কিন্তু আমরা যেভাবে সার্বিক উন্নয়ন করেছি চিংড়া গ্রাম পঞ্চায়েত, তারই নিরিখে কিন্তু আমরা চিংড়া গ্রাম পঞ্চায়েত আশা করছি যে বেশি পরিমাণে লিড দেবো। তার আরও কারণ আছে, আমরা 365 দিন মানুষের সঙ্গে লেগে থাকি, মানুষের সুখ দুঃখে আমরা মানুষের পাশে থাকি। আমরা সব সময় মানুষ যখনই বিপদে পড়ে আমরা মানুষের কাছে ছুটে যাই। সেই জন্য আমরা 365 দিন আমরা অফিসে যতক্ষণ না থাকি তার থেকে বেশি আমরা সময় দিই মানুষের কাছে। সেই জন্য আমরা গত বিধানসভায় যেমন চিংড়া গ্রাম পঞ্চায়েত খানাকুল বিধানসভার মধ্যে সবথেকে বেশি পরিমাণ লিড দিয়েছিল, আমরা এবারেও আরামবাগ লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেসের অপূর্ব পোদ্দার, আমরা এবারেও লোকসভা ভোটে চিংড়া গ্রাম পঞ্চায়েত 19টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সবথেকে বেশি পরিমাণে ভোটে লিড দেবো। আশা করছি গতবারের থেকেও প্রায় 1500 ভোট আমরা বেশি লিড দেবো। সেটা আমরা মানে দায়িত্ব নিয়ে আমরা বলছি, যেটা খানাকুল বিধানসভা সেটা কেউ পারবে না, চিংড়া গ্রাম পঞ্চায়েতে একমাত্র পারবে। যেহেতু আমরা মানুষের সঙ্গে সবসময় মিশে থাকি এবং সবসময় মানুষের সুখ দুঃখে থাকি। আর যেভাবে সার্বিক উন্নয়ন হয়েছে এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী পরিকল্পনা, যে জনমুখী যে স্কিমগুলো, সেগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি, সেই জন্য মানুষ কিন্তু আমাদের পাশে আছে। সেই জন্যই বলবো যে আমরা চিংড়া গ্রাম পঞ্চায়েত খানাকুল বিধানসভার মধ্যে অপূর্ব পোদ্দারকে গতবারের বিধানসভার থেকেও বেশি পরিমাণে ভোট দিয়ে আমরা জেতাবো, এই আশা রাখছি।